তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মূলত যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে গিয়ে মুরগির ভ্যাকসিন কিভাবে করবেন, রানীক্ষেত ভ্যাকসিন। তো ভ্যাকসিন মূলত দুই ধরনের করা যায়, একটা হচ্ছে পানির সাথে খাওয়ানো আর একটা হচ্ছে গিয়ে আপনার চোখে দেওয়ার। তো আমরা মূলত চোখে দেওয়াটা ইউজ করে থাকি, পানির সাথে খাওয়াই না, কারণ পানির সাথে খাওয়ালে বলা যায় না যে কোন মুরগি খাইছে বা কোন মুরগি খায় নাই।
কোন মুরগিটা পানি খায় নাই আপনি তো ওটার বুঝতে পারবেন না। তো এই জন্য সবচেয়ে বেটার হবে আপনি চোখে দেওয়াটাই সবচেয়ে বেটার হবে। তো এই জন্য আমরা পানি চোখে দিব, এই জন্য আমরা পানি আনছি। যারা চোখে দেয় না তাদের পানি আনার কোনো প্রয়োজন হয় না। তো আগে ওষুধটা মিক্স করবেন। ওষুধটা মিক্স করার সময় আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে আমার যেহেতু ভ্যাকসিনটা 300 ডোজের, এখানে পানি কিন্তু আছে আপনার হচ্ছে গিয়ে 500 ডোজের। তো আমি এখন কিছু পানি 200 ডোজের পানি ফেলে দিব আরগুলা রাখবো। আর আপনাদের যদি মুরগি বেশি হয়, 1000 হয়, তাহলে 1000-এর পানি আছে, 1000-এর পানির সাথে আপনারা কিছু মিক্স করে রাখবেন। আপনারা যেটা ইউজ করবেন হচ্ছে গিয়ে যখন আপনারা 1000 মুরগির জন্য পানি আনবেন তবে তখন কিছু পানি অবশ্যই বেশি আনবেন, কেননা হচ্ছে গিয়ে আপনি মুরগির চোখে যখন পানি দিবেন তখন হয়তো 2-1 ফোঁটা নষ্ট হতে পারে বা এদিক সেদিক পড়তে পারে। তাহলে কিন্তু এখানে কিন্তু বরাবরটাই থাকে, 1000 ডোজ থাকলে 1000 ডোজের পানি থাকে, এক ফোঁটাও বেশি থাকে না। তো আপনারা ওইটা খেয়াল করবেন। তো আমি প্রথম অবস্থায় আমার এটা যেহেতু 300 ডোজ, আমি 200 ডোজের পানি ফেলে দিব, আমি ফেলে দিচ্ছি। এরপরে যে কাজটা করবেন আপনারা ভ্যাকসিনটাকে খুলবেন আগে, খুবই সাবধানের সহিত খুলবেন, কেননা ভ্যাকসিনে যেটা লাগানো থাকে অনেক ধারালো থাকে। তো প্রথম অবস্থায় খুলবেন। আর ভ্যাকসিন ভালো বুঝবেন কিভাবে, ভ্যাকসিনে যখন মুখে আপনি পানিটা ধরবেন, ভ্যাকসিনটা যদি ভালো হয়ে থাকে অটোমেটিক আপনার হচ্ছে গিয়ে ভ্যাকসিনের ভিতরে পানি অটোমেটিক চলে যাবে। তো ভ্যাকসিনে পানি নিয়ে অল্প একটু জায়গা খালি রেখে আপনি ভালোভাবে মিক্স করে নেবেন, ভালোভাবে ঝাঁকিয়ে মিক্স করে নেবেন। তো পরে আবার ভিতরে দিয়ে দিবেন। অনেকে দুধের সাথে খাওয়ায়, আবার অনেকে চোখে দেয়। তো আমাদের কাছে চোখে দেওয়াটাই বেস্ট মনে হয়, কেননা চোখে দিলে প্রত্যেকটা মুরগির কাছে ভ্যাকসিনটা গিয়ে পৌঁছায় বা প্রত্যেকটা মুরগির ভ্যাকসিনটা খেতে পারে। তো এবার আমরা ভালোভাবে এটাকে মিক্স করে নিব, ভালোভাবে মিক্স করে নিব।
তো মুরগি যেহেতু বেশি, আপনাদের মুরগি বেশি হলে দুজনে মিলে দিবেন, কারণ ভ্যাকসিনটা খোলার পরে আপনার হচ্ছে গিয়ে 45 থেকে 1 ঘন্টা পর্যন্ত মেয়াদ থাকে। তো আপনারা 2-3 জনে মিলে দিবেন যদি 1000 2000 মুরগি হয়, তো ওইটা বুঝে আপনারা ভ্যাকসিনটা ইউজ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আপনারা ভ্যাকসিনটা কিন্তু ঠান্ডা তাকে রাখতে হবে, ঠান্ডাতে রাখতে হবে। ভ্যাকসিনটা কিন্তু গরম হলে হবে না, আপনাদের হাতের যে গরম, ওই গরম তাপে গরম হয়ে যাবে। তো এই জন্য আপনাদের যে কাজটা করতে হবে, একটু ফেফার ছিঁড়ে নিয়ে ফেফারটাকে ঠান্ডা বরফের পানিতে একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে এরপরে ফেফারটা দিয়ে এভাবে এটাকে নিয়ে রাখবেন। ব্যাস, আপনি যখন হাতটা গরম হয়ে যাবে, হালকা একটু বরফে ভিজিয়ে নিলে আপনার আর সমস্যা দেখা দিবে না ইনশাল্লাহ, আশা করি। তো এবার আমরা মুরগির ভ্যাকসিনটা দিব। তো প্রথম ফার্স্টে মুরগিগুলোকে কিভাবে আপনারা রেডি করবেন। তো এখন প্রথম ফার্স্টে আমি যে কাজটি করব, ডিঙ্গেরগুলো উঠিয়ে ফেলবো। তো একটু ধৈর্য ধরে দেখবেন, কেননা ভ্যাকসিন জিনিসটা আপনার হচ্ছে গিয়ে সবচেয়ে জরুরি। কারণ এই ভ্যাকসিনটা যদি আপনি, তো সবচেয়ে জরুরি হচ্ছে কি আপনার ভ্যাকসিনটা করা, কারণ ভ্যাকসিনের উপরে নির্ভর করেন। ভ্যাকসিন যদি কোনো রকম ভাবে সমস্যা হয় ভ্যাকসিনে, তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো নষ্ট হবে। তো মুরগি নষ্ট হওয়া মানেই আপনাদের লস আসতে পারে। তো প্রথম ফার্স্টে আমি ডিঙ্গেরগুলো উঠিয়ে ফেলবো, কেননা ডিঙ্গেরগুলো এখানে রাখা যাবে না। তো এরপর আপনার যে কাজটি করবেন, যেহেতু আমরা পানির সাথে এটা খাওয়াবো না, চোখে দিব, তো কোন মুরগিকে দিছি কোনটাকে দিই না এটা তো আমরা বুঝতে পারবো না। তো এই জন্য আমরা প্রথম ফার্স্টে মুরগিগুলোকে এক সাইডে নিয়ে যাচ্ছি। তো এরপর আপনারা যে কাজটি করবেন, প্রত্যেক মুরগি এক ফোঁটা, বেশি দেওয়া যাবে না। বেশি পড়লে সমস্যা নাই, কিন্তু আমাদের মুরগির ইয়ের ভিতরে, ভ্যাকসিনের ভিতরে যে পানিটা দেওয়া থাকে ওইটা মাপ মতোই থাকে। আর মুরগিগুলোকে যে ফেলবেন অনেক আলতোভাবে ফেলতে হবে। মুরগিগুলোকে যদি আপনি অনেক জোরে মারেন তাহলে দেখা গেছে মুরগি পায়ে ব্যথা পেতে পারে বা মুরগি দুই একটা নষ্ট হতে পারে, এটা স্বাভাবিক। তো আপনি অবশ্যই মুরগিকে আলতোভাবে ফেলে দিবেন না, আলতোভাবে ফেলবেন, বেশি জোরে ফেলবেন না। যদি বেশি জোরে ফেললে মুরগির ক্ষতি হতে পারে। আর ভ্যাকসিনটা যখন মিলাবেন কিছু পানি একটু বেশি নিয়ে মিলাবেন, কেননা আপনার হচ্ছে গিয়ে ভ্যাকসিনে আমি প্রথম ফার্স্টটা বলছি যে ভ্যাকসিনে বরাবর পানি থাকে, বেশি পানি থাকে না। তো পরে দেখা যাবে কি আপনি আর পানির ফোঁটা নষ্ট হবে, যেহেতু আপনি নতুন অবশ্যই আপনার পানি ফোঁটা নষ্ট হবে। আমরা পুরাতন যেন আমাদের হয়তো কিছু ফোঁটা নষ্ট হয়, তো আপনি ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পরে প্রতি মুরগির চোখে এক ফোঁটা করে দিবেন। আর প্রথম ভ্যাকসিনটা এভাবে দেওয়াটাই বেটার আমার মতে। আমি দীর্ঘ 4 বছর খামার করছি, তো আমার মতে আপনারা চোখে দিলেই প্রথম ডোজ, প্রথম ভ্যাকসিনটা চোখে দিলেই সবচেয়ে বেটার হবে, কেননা প্রত্যেকটা মুরগি তাহলে খাবে। আর যদি আপনি দুধের সাথে প্রথম ডোজটা খাওয়ান তাহলে কিন্তু এতটা ভালো হয় না। তারপরও এটা এক একজনের যার যার ব্যাপার। তো ভ্যাকসিন করার পরে আপনারা কি ওষুধ খাওয়াবেন আমি বলতেছি। ভ্যাকসিন করার পরে হচ্ছে গিয়ে আপনারা ভ্যাকসিন যখন আপনি করবেন তখন কিন্তু মুরগির একটা ধাপ আসবে, কারণ মূলত আপনার যে ভ্যাকসিনটা তৈরি হয় হচ্ছে গিয়ে আপনি যে মুরগির যে রোগের ওষুধ, যেরকম আমি এখন রানীক্ষেতে বা লাস হোডার ভ্যাকসিন দিচ্ছি, তাহলে রানীক্ষেত একটা রোগ, ওই রোগের স্যাম্পল নিয়ে কিন্তু হচ্ছে গিয়ে ভ্যাকসিনটা তৈরি করা। তো যাতে রোগ প্রতিরোধটা ক্ষমতা বাড়াতে পারে এই জন্য একটু ভিটামিন ইউজ করতে হয়। তো আমি বলতেছি আপনারা কি কি ইউজ করতে পারেন। মূলত আপনারা ইউজ করতে পারেন হচ্ছে গিয়ে আপনারা এডি ইউজ করতে পারেন, এক্সট্রা এডি ইউজ করতে পারেন বা AD3 use করতে পারেন। মোটামুটি ভালো হবে, খারাপ হবে না। যদি এডি না ইউজ করেন ইসেল ইউজ করবেন, ইসেল সামান্য ভিটামিন ইসেল দিলেও মোটামুটি ভালো থাকে। মোট ভিটামিন যে কোনো একটা ওষুধ আপনারা ইউজ করলে হবে। তো এটাই। তো আমরা এখন ভ্যাকসিন দিব সবগুলাকে, তো সবগুলাকে তো দেখানো আর সম্ভব না। তো আপনাদেরকে আবারও লাস্ট একবার দেখাই দিতেছি। তো আপনারা এভাবে ধরবেন, ধরে এভাবে চোখে দিবেন। যে মুরগিটা চোখ বন্ধ করে রাখবে ওই মুরগিটার নাকের মধ্যে দিয়ে দেবেন, দেখবেন ওরা খেয়ে ফেলবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে মুরগির ভ্যাকসিন করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার লাইকে আমাদেরকে ভিডিও করার জন্য উৎসাহিত করে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে, আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।